আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওর বিষয় হচ্ছে, যারা চুরি করে আপনার wifi চালায় তাদেরকে কিভাবে চিরদিনের জন্য ব্লক করবেন, আর তা তারা কখনো কানেক্ট করতে পারবে না যতই চেষ্টা করুক। তো কথা না বাড়িয়ে চলেন কাজের দিকে যাওয়া যাক। তো আপনি কাজটি করার জন্য প্রথম আপনার গুগল ক্রোমে যেতে হবে। তাই আমি গুগল ক্রোমে যেতেছি, যে ক্রোম ওপেন করলাম। ওপেন করার পরে আপনার এখানে লিখতে হবে one nine two dot one six eight dot eight dot one, search দিবেন। এটা আমি যেটা দেখাইছি এটা হলো এসটিসি কোম্পানির আর কি যে রাউটারটা তা আর কি। তো তারপরে আপনার এখানে লগ ইন করতে হবে। এই যে দেখেন, এটা হলো আমার ওয়াইফাইয়ের যে ইয়াটা এটা। তো আপনি দেখতে পারবেন এখানে যে কয়জন কানেক্ট আছে। এখানে দেখেন সাতজন কানেক্ট দেখাইতেছে, আমার ওয়াইফাই সাতজন কানেক্ট আছে বর্তমানে। তো আমি কিভাবে ব্লক করবেন সেটা দেখাবো। ব্লক করার জন্য আপনার প্রথম এখানে স্ট্যাটাসটি যে ইয়াটা আছে এখানে ক্লিক করবেন আপনি। দেওয়ার পরে আপনার প্রথম আপনার যেই রাউটার আছে তারা পাসওয়ার্ড আর ইউজার আর পাসওয়ার্ড চাইবে, তা আপনার দিয়ে লগ ইন করতে হবে। আমি ইউজার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। করার পরে দেখেন এই যে এখানে সাতজন এখানে কানেক্ট আছে আমার ওয়াইফাই বর্তমানে। তারা কতক্ষণ ধরে এটা ব্যবহার করতেছে এখানে দেখেন, একজন পাঁচ ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টা এরকম ব্যবহার করতেছে। এই সাইডে ব্লক লেখা দেখতেছেন। এখন আপনার যাকে ইচ্ছা তার মোবাইল, অ্যান্ড্রয়েড কি মোবাইল, তার মডেল নাম্বার জেনে আপনি তাদেরকে এখান থেকে ব্লক করে দিতে পারেন। এই যে ব্লক লেখা আছে এখানে দিয়ে ওকে দিবেন, এটা ব্লক হয়ে গেছে, সাকসেস। এই যে ব্লক হওয়ার পরে এখানে দেখেন এই যে এখানে এটা জমা হয়েছে। এখন যদি আপনি সেটা ওপেন করতে চান তাহলে আপনি এই যে এখানে ডিলেট আছে, এখানে ডিলেটে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। আর যদি আপনি এখান থেকে ওপেন না করেন, সে আর কখনো এই wifi সে ব্যবহার করতে ইউজ করতে পারবে না যতক্ষণ না আপনি এখান থেকে তার এই ইউজারটা ব্লক না ছুটাইবেন। তো আমি এটা আবার ওপেন করে দিতেছি, যে দেখেন ওকে সাকসেস।
এই যে এটা ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা যারা চুরি করে আপনার wifi ব্যবহার করতেছে তাদেরকে চিরদিনের জন্য ব্লক করে দিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি এই লিঙ্কটা অবশ্যই সবার রাউটারে একই লিঙ্ক না, তা অন্য লিঙ্ক হতে পারে। তো তার জন্য আপনার একটা পেজে এই প্লে স্টোর থেকে গিয়ে আপনার একটা সফটওয়্যার ইনস্টল করে নেবেন। এই যে এই সফটওয়্যারটি আপনার প্লে স্টোরে পাবেন, রাউটার সেট আপ পেজ। এই পেজটি ইনস্টল করে নিলে আপনার অটোমেটিক যে আপনার ওয়াইফাইয়ের যে লিঙ্কটা আছে সেটা আসা পড়বে। আসার পরে ওপেন ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বলবো, যারা আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। আর লাস্ট কথা হলো যেটা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।